আমরা একটা উন্মুক্ত ময়দান চাই, যেখানে অতি অল্প খরচে এই ধরনের বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন হতে পারে।
সংস্কৃতির প্রতি বরাবরই অন্যরকমের টান সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের। ৮০ ঊর্ধ্ব বয়স নিয়েও সারা রাত জেগে উপভোগ করেছেন Bengal Classical Music Festival. Channel I হৃদয়ে মাটি মানুষ আয়োজিত কৃষি বাজেট কৃষকের বাজেটের আয়োজনে দশমবারের মতো অংশ নিতে নাটোর চলেছেন তিনি। ট্রেনে যেতে যেতে কথা হয় আসন্ন বাজেট, ক্রীড়া, সংস্কৃতি সহ নানা ভাবনার বিশাল জগৎ নিয়ে।
আমি যখন প্রথম মন্ত্রী হইলাম 1982 সালে, তখন এলোকেশন ফর কালচার সব কিছু মিলে পেনশন ফেনশন কোটিও কিনা সন্দেহ। এই বাজেট এখন 200 কোটি। এটা অবশ্য আসাদুজ্জামান নূরেরও কৃতিত্ব আছে সেখানে। I took culture as a very important unit. আমার সবসময় মনে হয়েছে যে বাঙালিদের এটা শ্লাঘার ব্যাপারটা হলো তাদের গান বাজনা, তাদের সংস্কৃতি, এই উত্তরাধিকার। I gave much greater emphasis on it all my life. আমি যেখানে কাজ করতে গেছি সে ব্যাপারে উৎসাহ দেখিয়েছি, খবর নিয়েছি।
এই গত ৯ বছরে আপনি যে আবার মন্ত্রী হলেন, অর্থমন্ত্রী হলেন পরপর দুবার, এই সময়টা সরকারের থেকে কতটুকু এনজয় করেছেন?
এই সময়টা খুব এনজয় করেছি, তার কারণ এই পুরা সময়টা ছিল অ্যাচিভমেন্টস। এই পুরা সময়ে অনেক পুরানো প্ল্যান, পুরনো চিন্তা, এইগুলো ইমপ্লিমেন্ট করার সুযোগ হয়।
চিরকালই তিনি রবীন্দ্র ভক্ত, এখনও ডুবে থাকেন রবীন্দ্রনাথের চিন্তার সরোবরে। রবীন্দ্রনাথকেও আপনি অনেক বেশি চর্চা করেছেন, পাঠ করেছেন, আর তার উপরন্তু আপনার অগাধ একটা দখলও আছে। এখনও কি রবীন্দ্রনাথকে পাঠ করেন?
Well, I still like to, সবসময় পারি না হয়তো, বাট এটা একটা কিসের ব্যাপার বললাম, একটা মানুষের চরিত্রের ব্যাপার হয়ে যায়। আমার interest in culture is from the age of 10 or so. So এটা বাড়ি বেরিয়ে আসা মুশকিল।
প্রাপ্তি বা অপ্রাপ্তি নিয়ে কখনো ভাবেননি, অধরা নেই বিশেষ কোনো স্বপ্নেরও। তবে কথায় কথায় অপূর্ণতার মিহি সুর বেজে ওঠে তার কণ্ঠে।
আমার একটা বড় ডিসঅ্যাপয়েন্টমেন্ট হলো, আমি বেশ কয়েক বছর ধরে একটি কনভেনশন সেন্টার করতে চেয়েছিলাম। It's not a convention center simply, it was a much bigger thing, a convention center, a hotel complex, an international events complex, পাশে স্পোর্টসও কিছু, এরকম ধরনের একটা চিন্তা ছিল।
যেটা আমরা উন্নত দেশগুলোতে দেখতে পাই।
হ্যাঁ,
আরেকটা বিষয়, মন্ত্রী হিসেবে আপনি তো যখন ট্রাভেল করেছেন তখন প্রোটোকল ছিল, এখন তো এগুলো কিছুই নেই। এটাতে খেদ, ক্ষোভ বা কষ্ট হয়?
না, কারণ সামহাও বিভিন্ন সার্ভিসেস এসে যায়।
আপনার বলতে হয় কারণ সবাই আপনাকে ভালোবাসে, শ্রদ্ধা করে, পছন্দ করে।
না, হ্যাঁ, এইবার যেমন আপনার সঙ্গে যাচ্ছি, এবারে প্রথম যেটা I felt the absence, যে আমার সঙ্গে মানুষ নেই, কেন এটা তো আমি এখন পাবো না।
সারা জীবন জ্ঞান সাধনা ও কর্মব্যস্ততায় কাটানো এই গুণীর অপূর্ণ ইচ্ছাটুকু নিশ্চয়ই একদিন পূর্ণ হবে। ঢাকা থেকে নাটোরের পথে একতা এক্সপ্রেস থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.